আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যা যা দরকার হয় আপনাদের জন্য সমস্ত কিছু বলে দেব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। পদের সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের বাস্তব অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এরপরে দুই নম্বরে যেটি রয়েছে সেটি হলো স্টোর কিপার। পদসংখ্যা সাতটি। বেতন স্কেল ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদ ধারণকারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর রয়েছে তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা চোদ্দোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ। M S Word, Excel, PowerPoint এবং ডাটা এন্ট্রির কাজে দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ের গতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ এবং ইংরেজিতে অনন্য বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর রয়েছে চার নম্বরে স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা একশো আটটি। বেতন স্কেল ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর এরপরে পাঁচ নম্বর রয়েছে গাড়ি চালক। পদসংখ্যা চারটি। বেতন স্কেল ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী কৃতকার্য হতে হবে। ড্রাইভিং হালকা লাইট লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ চালক অগ্রাধিকার পাবেন। এরপরে ছয় নম্বরে রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদসংখ্যা দুইটি। এ ছিল এই ছয়টি পদে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনায় নিয়োগ দিবে এবং এই সমস্ত পদের জন্য কিছু শর্ত রয়েছে, বিশেষ শর্ত। শুধু নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নে অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারীর শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস নেত্রকোনা এবং নেত্রকোনা জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নোটিশে বোর্ডে পাওয়া যাবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবে না। আবেদনকারীর বয়স আবেদন শুরুর তারিখ নয় নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর পূর্ণ হতে হবে এবং সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর। উল্লেখ্য, বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনে প্রদত্ত জন্ম তারিখ বয়স গণনার ভিত্তি হিসেবে বিবেচিত হবে। এরপরে তিন নম্বরে রয়েছে আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্যভাবে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পরীক্ষার সময় আবেদনকারী অবশ্যই উত্তরপত্রে স্বাক্ষর করবেন এবং আবেদনপত্র পরীক্ষার লিখিত, মৌখিক পরীক্ষা, ব্যবহারিক উত্তরপত্রের প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। এরপর রয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নম্বর সা অধিপ্রসা দুই তৃতীয় শ্রেণী নিয়োগ তিন বাই দু হাজার আঠারো বাই পঁয়তাল্লিশ পঁচিশ তারিখ আট দশ দু হাজার আঠারো খ্রিস্টাব্দ মোতাবেক পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যেসব প্রার্থী পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে ইতিপূর্বে অনলাইন আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদন শুরুর তারিখ প্রার্থীরা আবেদন করতে পারবেন নয় তারিখ নয় নয় দুই হাজার পঁচিশ বা নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এছাড়াও আপনারা যদি যা কিছু জানতে চান কমেন্ট করুন। এছাড়াও এই বিজ্ঞপ্তিটি সরাসরি দেখতে চাইলে ভিজিট করুন EduJob Asmaul website, সেখানে খুব সহজে বিজ্ঞপ্তিটি সরাসরি দেখতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।